হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা দুর্ঘটনা ঘটছে, যেটা হলো আমি যে জালালি কবুতরগুলোর প্রতিদিন খাবার দেই, সেই খাবার দেওয়া কবুতরগুলির মধ্যে আজকে মনে হয় একটা কবুতর অসুস্থ হয়ে পড়ছে। তো এইমাত্র দেখতেছি এই যে কাকটা কবুতরটাকে মারতেছে এবং এই যে কবুতরটা দৌড়ে যে এখানে পাইপের মধ্যে, ওটা জীবিত এখনও। এখন জানি না এই কবুতরটা আসলে কি করা যায়। ওরে তো ওর শরীরে ভাইরাস, ওর যে ধৈরাই না আমি আমার লবটা এখানেই করবো সেটাও তো বুঝতেছি না কি করা যায়। তবে একটা জিনিস করা যেতে পারে, সেটা হলো দেখা যেতে পারে যে ওরা বাঁচানো যায় কি না। তানভীর, একটু যাই দেখ তো ওর বাঁচানোর মতো কোনো রাস্তা আছে কি না, না একবার পুরোপুরি শেষ। এগুলো খাবার দেওয়া হয়েছিল আজকে?
হুম।
দেখ তো জীবিত আছে,
জীবিত থাকলে বাঁচবে না, ওটা গলার ছিঁড়া।
গলা ছিঁড়া
হ্যাঁ, এ নাই, সব বাদ।
কি হয়েছে এগুলা?
ওটি মনে হয় আগে গাওঠা হয়েছিল, চোখ টোক বাদ হয়ে গেছে।
আচ্ছা দেখ, তারপরে যদি বাঁচানোর মতো হয় তাহলে তো বাঁচালাম, না আর যদি না বাঁচে তাহলে তো আর কিছু করার নাই। সাবধানে যাইস এখান থেকে, এই ছাদ থেকে যাওয়া অনেক রিস্ক, তারপরেও যাইতেছে। জীবিত এখন ওই যে কবুতরটা। এদিক নিয়ে আয় তো দেখি কি হয়েছে।
হুম। মুখের মধ্যে ঘা হয়ে গেছে, মুখ বাদ।
ও এটা অনেক অসুস্থ, ওর গলার চামড়া টামড়া নাই, ওর বাঁচানো সম্ভব হবে না, কারণ ওর মুখ খাওয়ার মতো নাই, ও মুখ দিয়ে যে কিছু খাবে সেরকম কোনো ই নাই।
মুখ বাদ, মুখ বাদ হয়ে গেছে,
দেখি একটু মুখটা হাঁ করা তো,
ভিতরে সব নষ্ট হয়ে গেছে পিঠে।
মানে এটা ভাইরাস হয়েছে মনে হয় অনেক আগের থেকে অসুস্থ, যে ঘাড়টার শুকায়া একদম খুব বাজেভাবে ইয়ে হয়েছে। এ হে, পুরো জট লাগিয়ে রয়েছে মুখের ভিতরে। এটা তো বাঁচানো কোনোভাবেই ঠিক হবে না, মানে বাঁচানো যাবে না, ঠিক হবে না সেটা না, মানে ওরে যে কী চিকিৎসা দেবো সেটা আমি নিজেই জানি না, আরে কী চিকিৎসা দেবো। আচ্ছা নিয়ে আয়, ফালাস না, ফালাস না, নিয়ে আয় দেখি ওর যে তারপরে চিকিৎসা করে কি করা যায়। ওই সাথে নিয়ে আর ওই মুখের ইয়া ডেট করে একটু ওষুধ খাওয়াই দিই, দেখি কি করা যায়। দেখি সাবধানে আইস। এই যে আরেকজন আইস কামড়াইতে কামড়াইতে পুরো পায়ের উপরে উঠা, তারপরে ওরে আমার যা মনে চাইতাছে, ওরে আমার যা মনে চাইতাছে, দেখ কেমন করে কামড়াইতেছে। রাজা তোরা দিমু মায়ের, মায়ের দিমু, দেখ কেমন দৌড়ে আইতাছে। হ্যাঁ রাখতো এটা,
মিষ্টি কুড়ালো।
দেখ ওর মুখটা পরিষ্কার কর আগে, মুখটা পরিষ্কার কর, পরিষ্কার করে আর একটু খাবার দে এখানে। এটা আমরা একটু সলা টলা লয়া কিছু একটা দিয়ে ওর ওই যে ভিতরের গাত, হ্যাঁ
হ্যাঁ, কবুতরটা বাইর কর, কবুতরটা বাইর কর।
এবার ধর, কি এমন করতেছ তুই?
শরীরে জানি যায় না।
আচ্ছা বেশি গলার ভিতরে দিস না, হ্যাঁ? শুধু এটা ওর, হ্যাঁ ইয়াগুলো ওর কি জিভটা বাদ হয়ে গেছে পুরো? এ হে, জানি না আল্লাহ ওরা বাঁচাইবো কি না, আল্লাহর হুকুম যদি আল্লাহ বাঁচায়। কি বাইরেতেছে, এই যে এটা বাইরে এসে গলার ভিতর থেকে, এটা কি জিভ এই অবস্থা নাকি?
হুম,
দেখি জিব্বাটা কই ওর?
জিভে নাই।
জিব্বাই নাই। দেখি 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 গলার ভিতরটা দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুম,
আহা, বাঁচবো না। আরে থাক, আর বেশি করিস না, আল্লাহ যদি ওর বাঁচায়, ওর কটা খাবার দে না, একটু খাবার একটু পানি দে, যদি বাঁচায় বাঁচাইবো। আর ওই যে ইয়া ওইটাই তো জিব্বাই, জিব্বা আছে আছে আছে। ই কর তুই ওরা কটা খাবার দে, থাক বেশি গুতাই, গলার মধ্যে বেশি গুতাইস না, তাহলে আবার বাঁচবো না।
একটা বাড়ি থেকে একটা খাবার লই দি।
একটা অন্য বাটিতে, হ্যাঁ যে বাটি আমরা ব্যবহার করি না ওরকম একটা বাটিতে পানি, একটা বাটিতে আর অল্প করে, দাঁড়া তুই আগে হাত ধুবি।
আগে তো।